নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। বন্ধুরা, আজকে কিন্তু আমরা প্রতিবেদনে আলোচনা করব বিজেপির কি আরেকটি গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হতে চলেছে, অর্থাৎ বিজেপির দখলে থাকা আরেকটি গ্রাম পঞ্চায়েত তৃণমূলের কংগ্রেসের দখলে যেতে চলেছেন? হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নই দেখা দিয়েছে। কেননা 2024 সালের লোকসভা নির্বাচনের পর থেকে যদি আমরা দেখি, তৃণমূল কংগ্রেসের একটি অভাবনীয় ফলাফলের পর সারা রাজ্য জুড়েই কিন্তু তৃণমূল কংগ্রেসের যোগদানের একটা হিড়িক চলেছে, যার ফলস্বরূপ বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু বিভিন্ন দলের জনপ্রতিনিধিরা তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তার অঙ্গ হিসাবে কোচবিহার জেলাতেও হয়ে চলেছে। যদি আমরা কোচবিহার জেলায় 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল দেখি, মোট 128টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা কিন্তু 104টি গ্রাম পঞ্চায়েত জিততে সক্ষম হয়েছিল এবং বিজেপি কিন্তু 24টি গ্রাম পঞ্চায়েত জিততে সক্ষম হয়েছিল। সেই 24টি গ্রাম পঞ্চায়েতের পর যদি আমরা দেখি, 2000 লোকসভা নির্বাচনে অর্থাৎ 24 সালের লোকসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস কিন্তু একের পর এক গ্রাম পঞ্চায়েত বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। ইতিমধ্যেই তারা বিজেপির দখলে থাকা 24টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 18টি গ্রাম পঞ্চায়েত ছিনিয়ে নিয়েছে, বিজেপির হাতে রয়েছে 6টি এবং এই 6টির মধ্যে বারোকোদালি যে 1 গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতও কিন্তু ইতিমধ্যেই যা খবর সূত্র মারফত আমরা পাচ্ছি তাতে কিন্তু বিজেপির হাতছাড়া হতে চলেছেন। কেননা এই বারোকোদালি 1 যে গ্রাম পঞ্চায়েত আসনটি রয়েছে, গ্রাম পঞ্চায়েতটি রয়েছে, এই গ্রাম পঞ্চায়েতে কিন্তু 2023 সালে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু মোট 18টি আসন রয়েছে বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতে, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 5টি এবং বিজেপি কিন্তু 13টি আসন পেয়েছিল। অর্থাৎ স্বাভাবিকভাবেই বিজেপি সেই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতে বোর্ড গঠন করে তাদের প্রধান নির্বাচিত করেছিলেন। বিজেপির পক্ষ থেকে প্রধান হয়েছিলেন সুদর্শন রায়, তিনি কিন্তু বিজেপির হয়ে বোর্ড চালাচ্ছিলেন এতদিন বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতে। কিন্তু 2024 লোকসভা নির্বাচনের পর একের পর এক যেভাবে তৃণমূল কংগ্রেসের বিরোধী জনপ্রতিনিধিরা যোগদান করছে, তাতে কিন্তু এই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতে বাদ নেই। ইতিমধ্যেই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন সুদর্শন রায়, সেই সুদর্শন রায় সহ বিজেপির আরও দুই গ্রাম পঞ্চায়েত, তারা হলেন উৎপল সিংহ এবং অঞ্জনা বর্মন, অর্থাৎ তিনজন মোট সদস্য তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই যোগদান করেছে, যার ফলে 18টি যে আসন সংখ্যা রয়েছে বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতে, সেই 18টির মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা 5 থেকে বেড়ে হয়েছে 8 এবং বিজেপির কিন্তু 13 থেকে কমে হয়েছে 10। অর্থাৎ এই বারোকোদালি 1 যে গ্রাম পঞ্চায়েত, সেই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতে বিজেপির সংখ্যাগরিষ্ঠ থাকলেও অঞ্চল কিন্তু ইতিমধ্যেই তৃণমূল দখলে গেছে। কেননা প্রধান যিনি রয়েছেন সেই প্রধানই কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। কিন্তু আমাদের কাছে সূত্র মারফত খবর পাওয়া অনুযায়ী আগামী 2 দিনের মধ্যে তৃণমূল কংগ্রেসে আরও দুজন বিজেপির গ্রাম পঞ্চায়েত কিন্তু যোগদান করতে চলেছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু লিগালভাবে এই বারোকোদালি 1 যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েত কিন্তু দখল নিতে চলেছেন। কেননা সাধারণত বলা চলে যে যার পক্ষে, অর্থাৎ যে দলের পক্ষে ম্যাজিক ফিগার থাকবে তারাই সেই অঞ্চলের দখলে, অর্থাৎ তাদের পরিচালনায় সেই অঞ্চল চলবে। কিন্তু ইতিমধ্যে যেহেতু প্রধান সহ তিনজন যোগদান করেছে, তৃণমূলের আসন সংখ্যা 5 থেকে 8 হয়েছে এবং বিজেপির 10 থেকে কমে 13 হয়েছে, 13 থেকে কমে 10 হয়েছে। এর মধ্যে থেকে অর্থাৎ বিজেপির 10 জনের মধ্যে থেকে আরও যদি দুইজন তৃণমূল কংগ্রেসে যোগদান করে তাহলে কিন্তু 10 হবে তৃণমূলের, বিজেপির কিন্তু 8 হবে। অর্থাৎ সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু এই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতের সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীনে চলে যাবে। তো এই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু আবার তাদের রাজত্ব কায়েম করতে চলেছেন, অর্থাৎ তাদের ক্ষমতা তাদের এই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েতে পরিচালনা করতে চলেছেন। এখন দেখার বিষয়, এই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েত যাওয়ার পরে আরও যে 5টি গ্রাম পঞ্চায়েত অর্থাৎ তুফানগঞ্জ বিধানসভার মধ্যে রয়েছে শালবাড়ি 1 এবং শালবাড়ি 2, অর্থাৎ তুফানগঞ্জ বিধানসভায় মোট যে 4টি বিধানসভা অঞ্চল জিতেছিল তৃণমূল কংগ্রেস বিজেপি, তার মধ্যে এই বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েত, বারোকোদালি 2 এবং শালবাড়ি 1 এবং শালবাড়ি 2 এই 4টি কিন্তু বিজেপি জিতেছিল। এই 4টির মধ্যে বারোকোদালি 2 ইতিমধ্যে যোগদান করেছে তৃণমূল কংগ্রেসে এবং বারোকোদালি 1 যদি যোগদান করে তাহলে বিজেপির হাতে আর দুটি গ্রাম পঞ্চায়েত পড়ে থাকবে, তাহলে শালবাড়ি 1 এবং শালবাড়ি 2। এখন দেখার বিষয় এই দুটি গ্রাম পঞ্চায়েত কতদিন বিজেপির হাতে থাকে, এটাই দেখার বিষয়।